আসসালামু আলাইকুম, Sraboni's Cooking And Art চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, একটু ঝামেলার কারণে দেরি হয়েছে, সো তোমাদের আর লেট করতে হবে না। আমি আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আসছি। বিয়েবাড়ি চিকেন ফ্রাইয়ের স্বাদ পেতে চাও? তাহলে তোমরা সবাই আমার ভিডিওটা দেখো কিভাবে চিকেনফ্রাই রান্না করেছি। বেশি কিছু লাগবে না, ঘরোয়া উপকরণ দিয়ে চিকেনফ্রাই বানিয়ে ফেলুন। ফার্স্টে আমি কিছু মশলা বেটে নিয়েছি, যেটা আমার ঘরে ছিল ওইগুলাই। তারপরে আমি মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, পানি রাখতে হবে না, পানি পুরোটা ছেঁকে নেবেন। তারপরে দিয়েছি মশলা বাটাটুক, দেন সামান্য একটু জিরা গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট, সামান্য পরিমাণের মাংসের মশলা, গরুর মাংসের মশলা ওইটা, আদা রসুন বাটা, সয়া সস এবং 1 চা চামচের মতো টমেটো সস। একটা ডিম ফেটিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটু ভিনেগার দিয়েছিলাম, সবার লাস্টে লেবু দিয়ে মেখে নেব ভালোভাবে। ভালোভাবে মাখাতে হবে যেন মশলাটা মুরগির ভিতরে যায়। তারপরে 1 ঘন্টার জন্য আমি রেস্টে দিয়েছিলাম, আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আমার হাতে সময় ছিল সেই জন্য আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটু ময়দা চেলে নিলাম, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে নেব। তারপরে ফ্রিজ থেকে মুরগিটা নামিয়ে আরেকটু ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে যেন মশলাটা ভিতরে যায়। মাখানো শেষ হয়ে গেলে আমি একটা একটা করে ময়দাতে সুন্দর করে মুরগিটা মাখিয়ে নেব এবং বেশি চাপ দেওয়া যাবে না, আলতো হাতে ময়দাটা সাথে মুরগিটা ভালোভাবে মাখাতে হবে। আমি এখানে দেখেন কিভাবে কি করতেছি। তারপর ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো কি কি মশলা ইউজ করেছি আমি। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মুরগিটা ফ্রাই করার সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে লো টু মিডিয়াম আঁচে মুরগিটা ফ্রাই করতে হবে, না হলে ভিতর দিয়ে সিদ্ধ হবে না এবং উপর দিয়ে পুড়ে যাবে, এরকমটা হতে পারে। সো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন।
আমার মতো আপনারাও বাসায় বসে বানিয়ে ফেলুন চিকেনফ্রাই এবং অবশ্যই অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে Sraboni's cooking and art channel. Like, comment, share করতে ভুলবেন না। সো আপনারাও এইভাবে আমার মতো করে ঘরোয়া পদ্ধতিতে চিকেনফ্রাই বানিয়ে ফেলুন এবং পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে সার্ভ করে খেয়ে ফেলুন। আর আমি ভাই এত কথা বলতে পারি না, সো জানি না কেমন হয়েছে ভয়েস। আপনারা এইগুলো ইগনোর করবেন, আমার রান্নাটা দেখবেন, আমার ভয়েস ইগনোর, আমার রান্নাটা দেখতে থাকুন আপনারা। আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে থাকুন। আর ফ্যামিলির সবাইকে নিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই মজা লাগে। সো সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।